Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের একটি প্র্যাকটিস সেটের স্কুলের প্রশ্নের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আমরা আমাদের এই চ্যানেলে তোমাদের ভূগোলের 4 নম্বর, 5 নম্বর ও 6 নম্বর অধ্যায় খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম এবং কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর এখন আমরা পরীক্ষার সামনে কিছু প্র্যাকটিস সেট করে নেবো, তাহলে আমাদের পরীক্ষা খুব ভালোভাবেই আমরা প্রশ্নের উত্তরগুলো লিখতে পারবো, ঠিক আছে? তাহলে আজকের আমাদের প্র্যাকটিস সেটের প্রশ্ন যেগুলো আছে, প্রথম প্রশ্নটা, কাকে বাংলার মুকুটহীন রাজা বলা হয়? উত্তর হবে অপশান খয়েরটা, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। পরের প্রশ্ন, আধুনিক প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? উত্তর হবে অপশান ঘয়েরটা, অমৃতবাজার পত্রিকায়। পরের প্রশ্ন, মানুষ জন্ম থেকেই মায়ের জন্য বলি প্রদত্ত উক্তিটি কে করেছেন? উত্তর স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, Indian Association for the Cultivations of Science থেকে যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন? এটার উত্তর হবে অপশান খয়েরটা, সিভি রমন। পরের প্রশ্ন, অব্যক্ত গ্রন্থটি যে লেখেন তার নাম কি? উত্তর হবে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। পরের প্রশ্ন, ভারতে হাফটন ব্লক প্রিন্টিং পদ্ধতি কে চালু করেন? উত্তর হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, অপশান কয়েকটা। পরের প্রশ্ন, শান্তিনিকেতনে বৃক্ষরোপণ উৎসব হিসাবে পালিত হয়েছিল কবে? উত্তর হবে 22শে শ্রাবণ। পরের প্রশ্ন, নাঙল যার জমি তার এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল? উত্তর হবে তেভাগা আন্দোলন। পরের প্রশ্ন, মোবলা বিদ্রোহ হয়েছিল কোথায়? উত্তর হবে অপশান কয়েকটা, মালাবার উপকূল। পরের প্রশ্ন, হালি প্রথা প্রচলিত ছিল কোথায়? উত্তর হবে অপশান কয়েকটা, গুজরাটে বারদৌলি তালুকে। এরপর আমরা এই প্রশ্ন উত্তরেরই কিছু এসএকিউ এবং ঠিক ভুলের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে যেটা দেওয়া আছে যে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনকে প্রবর্তন করেন, আমি উত্তরটা নিচে লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে। উত্তরটা হবে লর্ড নর্থ ব্রুক। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গের সিদ্ধান্ত পরিকল্পনা কবে বাস্তবায়িত হয়েছিল? উত্তর হবে 1905 সালের 16ই অক্টোবর। পরের প্রশ্ন, ঠিক ভুল আছে। এর পরের প্রশ্নগুলো, বাবা রামচন্দ্র ছিলেন ব্রাহ্ম সমাজের নেতা, এটা ভুল। আর বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেছিলেন বিদ্যাসাগর, এটাও ভুল, ঠিক আছে। পরের প্রশ্ন, এরপরে আমরা কিছু বিবৃতি ব্যাখ্যার প্রশ্ন উত্তর আলোচনা করব, ঠিক আছে। বিবৃতি ব্যাখ্যার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাসটি লিখেছিলেন কিসের জন্য? এর উত্তরটা হবে 3 নম্বরটা, সংকীর্ণ জাতীয়তাবাদের সমালোচনা করার জন্য। আর এর পরের প্রশ্ন যেটা আছে যে আইন অমান্য আন্দোলনে কৃষকরা স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়, এর কারণ কী ছিল? কারণ কৃষকদের স্বার্থ রক্ষার বিষয়টি এই আন্দোলনের কর্মসূচি ছিল, তাই মানে একের ব্যাখ্যার উত্তরটা এটা উত্তর হবে, ঠিক আছে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। আর এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আমাদের ক্লাস ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে। আর এরপর আমরা 2 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। 2 নম্বরের প্রশ্নের প্রথম প্রশ্ন যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে ল্যান্ড হোল্ডার সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা হয়েছিল। এই প্রশ্নটা আমরা আমাদের ক্লাসে আগে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাস তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। গঙ্গা কিশোর ভট্টাচার্য কী কারণে স্মরণীয় 2 নম্বর প্রশ্নটা, এটাও আমরা আলোচনা করে দিয়েছি। আর লাইনোটাইপ কি এটাও আমরা বলেছি। আর এরপরে 4 নম্বর প্রশ্ন, প্রথম তিনটে প্রশ্ন আমরা আমাদের ক্লাসে আলোচনা করেছি। তোমরা প্লেলিস্টে গিয়ে আমাদের চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই দেখে নিতে পারবে। এবং আমরা সেখানে বুঝিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, তোমরা খুব সহজেই সেই প্রশ্নের উত্তরগুলো তৈরি করে নিতে পারবে। এরপরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে ফ্লাউট কমিশন কী? ফ্লাউট কমিশন হচ্ছে এটা 1938 সালে বাংলায় ভূমি রাজস্বের যে ব্যবস্থা ছিল সেটাকে কিছুটা পাল্টানোর জন্য এটা কিন্তু একটা কমিটি তৈরি করা হয়েছিল। এটাই হচ্ছে যে ফ্লাউট কমিশন, ঠিক আছে। আর এখানে কি বলা হয়েছিল? এখানে বলা হয়েছিল যে এই জমিদারি প্রথা যেটা আছে সেটাকে, ভূমি রাজস্ব ব্যবস্থা যেটা আছে সেটাকে সেখানে কিছু নিয়ম পাল্টানো হবে, ঠিক আছে। আর এখানে চাষিদের যে ফসল সেটা তার 2/3 অংশ চাষিরাই পাবে, এটাই বলা হয়েছিল। আর চাষিদের কী করা হবে? চাষিদের তাদের জমির অধিকারটা তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে বা তাদেরকে প্রজাতে পরিণত করা হবে। এইসব কথাগুলো কিন্তু এখানে বলা হয়েছিল, এগুলো বললেই হবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্নটা যেটা আছে যে কে কবে ভারতে মে দিবস পালন করেন প্রথম, এটা উত্তর হবে 1923 সালে এটা প্রথম পালন করা হয়েছিল। এটাকে পালন কেন তিনি এটা করেছিলেন? কারণ শ্রমিকদের যে অনেক বেশি কাজ করানো হতো, তারা বেশি টাকা পয়সা পেত না এবং তাদের যে অনেক বেশি সময় কাজ করানো হতো, এটাই তাদের প্রধান দাবি ছিল। এই জন্যই কিন্তু তারা এটা। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।